প্রেসিডেন্ট শাহাবুদ্দিন এই বাণীতে বলেছেন যে ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয়ের দিন নাকি পাঁচই আগস্ট। মানে যেই আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপ্রধান ছিলেন, যে আওয়ামী লীগ সরকারের আমলে সংসদ দ্বারা নির্বাচিত হয়েছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, এই আমলকে তিনি ফ্যাসিবাদী অপশাসন বলছেন এবং পাঁচই আগস্টের চূড়ান্ত বিজয়ের তারিখ বলছেন। এখন মানুষ কেন সন্দেহ করছে যে হয়তো বন্দুকের নল ঠেকিয়ে আওয়ামী লীগ আমলের এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে এমন বাণী লিখিয়ে নেওয়া হলো? তাদের কেউ কেউ এমন সন্দেহ করছেন যে বঙ্গভবনের ভেতর এরই মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে মেরেই ফেলা হয়েছে কিনা।
কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ঢাকা ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা।
দর্শক, অবশেষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে মুখ খুললেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এতদিন নীরবতা পালন করলেও শেষ পর্যন্ত তিনি মুখ খুলতে বাধ্য হলেন। আর সাবেক স্বৈরাচারী সরকারকে নিয়ে যে সকল কথা বললেন সেটি শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। যে সরকার আমলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিয়োগ পেয়েছেন সেই সরকারের বিরুদ্ধেই এমন মন্তব্য করেছেন, শুনলে আপনি অবাক হতে পারেন। তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। দর্শক, তার আগে চলুন আমরা ওবায়দুল কাদেরের একটি বক্তব্য আপনাদেরকে দেখাই। তিনি ঢাকা ঢাকামুখী হতে বলছেন সমস্ত নেতাকর্মীদেরকে। এর কারণ হচ্ছে আওয়ামী লীগ নতুন করে এক পরিকল্পনা সাজিয়েছে, আর যেটির মূল কারিগর হচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দীর্ঘ রহস্যময় নীরবতা ভেঙে অবশেষে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণী পাঠিয়েছেন সংবাদ মাধ্যমে। কিন্তু সে বাণীর ভাষা পড়ে তার রহস্যময় নীরবতা ভেঙে তিনি কথা বলেছেন সে কথা বিশ্বাস না করে সাধারণ জনগণ কৌতূহলী হয়ে উঠেছে যে এ কোন রহস্য আছে এমন বাণীর পেছনে। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন এই বাণীতে বলেছেন যে ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয়ের দিন নাকি পাঁচই আগস্ট। মানে যেই আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপ্রধান ছিলেন, যে আওয়ামী লীগ সরকারের আমলে সংসদ দ্বারা নির্বাচিত হয়েছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, স্পিকার শিরীন শারমিন চৌধুরী তাকে শপথ পড়িয়েছেন, যেই আওয়ামী লীগ সরকারের আমলে তিনি সংবিধানের প্রধান রক্ষক হিসেবে মানে বাংলাদেশের প্রধানতম সাংবিধানিক পদে অধিষ্ঠিত হয়েছেন, সেই শাসন ব্যবস্থাকে, সেই আমলকে তিনি ফ্যাসিবাদী অপশাসন বলছেন এবং পাঁচই আগস্টের চূড়ান্ত বিজয়ের তারিখ বলছেন। এখন মানুষ কেন সন্দেহ করছে যে হয়তো বন্দুকের নল ঠেকিয়ে আওয়ামী লীগ আমলের এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে এমন বাণী লিখিয়ে নেওয়া হলো? আবার অনেকে যারা আরো বেশি কল্পনাপ্রবণ কিংবা আমি আসলে বলবো ইতিহাস পড়ে পড়ে সন্দেহপ্রবণ হয়ে উঠেছেন, তাদের কেউ কেউ এমন সন্দেহ করছেন যে বঙ্গভবনের ভেতর এরই মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে মেরেই ফেলা হয়েছে কিনা, তার নামে এসব বাণী কোনো ভূতে লিখে সংবাদ মাধ্যমে পাঠাচ্ছে কিনা। কারণ দেখুন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে যদি আপনারা পাঁচই আগস্টের পর থেকে বিবেচনা করেন, পাঁচই আগস্ট তারিখে কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন তিন বাহিনী প্রধানকে পেছনে রেখে। সে সময় তিনি বলেন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যারা খুব দ্রুত একটা নির্বাচন দেবে এবং খালেদা জিয়া যথাশীঘ্রই মুক্তি পাবেন।
এছাড়া তার মুখ থেকে আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসক ছিলেন, ছাত্র জনতা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করেছে, পাঁচই আগস্টের মতো একটা আবেগপ্রবণ দিনে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের জন্য এমন দিনে, কিংবা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের নিজের যেদিন বুঝে যাওয়ার কথা যে তিনি মহা বিপদে পড়েছেন, কারণ তাকে তার যে নিয়োগকর্তা সরকার এবং সংসদ, এই দুই আসলে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ হয়ে গেছে, তাকে সংসদ ভেঙে দিতে হচ্ছে, নতুন সরকার গঠন করতে হচ্ছে এবং তিনি মূলত বঙ্গভবনে এই রাজপ্রাসাদে একেবারে একা। সে সময়ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মুখ থেকে শেখ হাসিনা ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার চূড়ান্ত বিজয় এমন কোনো কথা শোনা যায় না। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ আটই আগস্ট শপথ গ্রহণ করেন এবং তার মাধ্যমে আসলে রাষ্ট্রের এই সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদটিকে একরকমের বৈধতা দেন এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা অন্তর্বর্তীকালীন সরকারটি। অন্যদিকে যেই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, মানে বাংলাদেশে তো কোনো উপদেষ্টা পরিষদের কোনো সাংবিধানিক কাঠামো বর্তমান সংবিধানে নাই, আপনারা সকলেই সেটা জানেন। সেই অবস্থায় এই যে বঙ্গভবনে ঢুকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ গ্রহণ করে আসাটাই আসলে একমাত্র সাংবিধানিক ভিত্তি দেয় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে। এরপরেও দফায় দফায় প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে গিয়ে উপদেষ্টা পরিষদের কলেবর বেড়েছে, তারা নানা সময়ে শপথ নিয়েছেন। এরপর নভেম্বর মাসের দিকে জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড বিরাট বিপ্লবী ফরহাদ মজহারের সাক্ষাৎ শিষ্য মাহফুজ আলম গিয়েও কিন্তু শপথ নেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে। সে সময় গিয়ে তিনি হঠাৎ তেলেবেগুনে জ্বলে ওঠেন যে বঙ্গভবনে তখনও বঙ্গবন্ধুর ছবি ঝুলছে, কিন্তু যে সংবিধানকে রক্ষা করার জন্য শপথ নিয়ে এলেন সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারীর কাছ থেকে মাহফুজ আলম, সেই সংবিধানে এখনো লেখা আছে যে বাংলাদেশের সকল সরকারি বাসভবনে, রাষ্ট্রীয় কার্যালয়ে এবং বাসভবনে বঙ্গবন্ধুর ছবি ঝোলার কথা। কিন্তু মাহফুজ আলম সে সময় বঙ্গবন্ধুর ছবি টেনে নামিয়ে এই নিয়েও পোস্ট দিলেন ফেসবুকে যে তিনি বঙ্গভবনে শপথ নিয়েছেন বটে, কিন্তু বঙ্গবন্ধুর ছবি নামিয়ে এসেছেন। এর আগে আপনাদের মনে থাকবে সেপ্টেম্বর মাসে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে ছাত্র জনতার যে দল দিয়ে তারা প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ, সুপ্রিম কোর্টের সকল বিচারপতিকে পদত্যাগ করিয়ে সেখানে তাদের পছন্দ মতো লোক বসালেন, প্রধান বিচারপতি নিয়োগ করলেন, সেই ছাত্র জনতার বাহিনী নিয়ে হাসনাত আব্দুল্লাহ কিন্তু সেপ্টেম্বরে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে নামিয়ে ফেলতে হবে এই দাবি নিয়ে বঙ্গভবনও ঘেরাও করেছিলেন। রহস্যময় কারণে সেখান থেকেও তারা সরে আসেন, কারণ ওই যে বলছিলাম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে আর কোনো বৈধতা থাকে না, কারণ বর্তমান সংবিধান ছুঁয়েই তারা শপথ নিয়েছেন। এই সংবিধানকেই ছুঁড়ে ফেলে দিলে এই উপদেষ্টা পরিষদের কাকে কাকে যে ছাত্র জনতার দাবির মুখে ঝুলে পড়তে হয় তার কোনো ঠিক নেই। সেটা উপলব্ধি করেই আসলে এই পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র নামে জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহেরের ভাষায় যে রচনা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন, সেখানে তারা না ছুড়ে ফেলেছেন সংবিধান, না রাষ্ট্রপতির পদত্যাগের দাবিকে কোনো ঘোষণায় বা কোনো দাবিতে রূপান্তর করতে পেরেছেন। তার মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চাকরিতে টিকিয়ে রাখতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসদের নিজেদের সাংবিধানিক বৈধতা টিকিয়ে রাখার জন্য। এই কথাটা উপলব্ধি করার কারণে মাহফুজ আলমের
কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা, এর কোনো বিকল্প নেই। আমি আবার ইঙ্গিতে সেই আমাদের আজকে যে লড়াই, এই লড়াইয়ের তীব্রতার যে অবস্থা, সেখানে আমাদের যেতে হবে। যারা আমাদের পরাজিত করেছে ইউনূস সহ, তাই পরাজিত শক্তিকে আবারও আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে। বঙ্গবন্ধুর কন্যা আমাদের আশার বাতিঘর শেখ হাসিনার নেতৃত্বে। কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।
দর্শক, অবশেষে নীরবতা পালন ভেঙে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যেই শক্তি দেখিয়েছেন সেটিকে সত্যি সাধুবাদ জানানোর মতো। তবে এটি কি আওয়ামী লীগের ভয়ে নাকি বিএনপির ভয়ে নাকি বন্দুকের নলের ডগায় পড়ে এমন বক্তব্য দিয়েছেন, সেটি নিয়ে অনেকের মনে প্রশ্ন। তবে সে সকল প্রশ্ন উড়িয়ে দিলেন ওবায়দুল কাদের। তার একটি বক্তব্যের মধ্য দিয়ে তিনি দেখিয়ে দিলেন যে আসলেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি করতে চাইছেন আর আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি কি। তো দর্শক।